দেখতে পাচ্ছেন সেই পলো বাইচারা কিন্তু এই খাল বিলে মাছ ধরার জন্য তারা সারিবদ্ধভাবে যাচ্ছে। এই পিছনেও আছে, এই যে দেখেন, খুব সুন্দর লাগতেছে। এই ধরনের গ্রামীণ চিত্র কিন্তু সচরাচর সব জায়গায় মেলে না। তো আপনাদের এই হারিয়ে যাওয়া ঐতিহ্যগুলা বা এই খেলাগুলো আপনাদের দেখানোর চেষ্টা করি। আপনাদের সাপোর্ট ভালোবাসা পেলে হয়তো বা রেগুলারই দেখাবো এইসব দৃশ্য চিত্রগুলা। এই দেখেন, দেখেন কত সুন্দর লাগতেছে। খাল বিল শুকিয়ে একদম চৌচির, কারণ খালের পানি একদমই কম। হা হা হা, সরকার পানি ডালি দিক খালে। ওকে, দেখতে থাকুন, এই করেন। তো দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, খুব সুন্দর লাগতেছে গ্রামীণ পরিবেশ। আসলে এসব বাসগুলা, ওই বাইসে রে, ওই আস্তে আস্তে ভাই, আস্তে আস্তে। এনা হাঁস দেখতে পাচ্ছেন, জাটা কিন্তু এদিকে জাটা আছে। দেখা যাক, একটি কাটা ঘেরাও করছে, মাছ কতটুকু পায়। এই আমি কি ভিতর ঢুকে একটু খোলা দেব নাকি? এ বাবা রে বাবা, এত জাটাকে কাঠের উপর দাঁড়িয়েছে, প্রচুর কাটা, চারিদিকেই ঘেরাও করে রাখছে। দেখা যাক।